আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এই আলোচনায় আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন।
দর্শক, আমি বলেছিলাম কোনো ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমতা কাল যার হাতে ছিল আজ তা অন্যের কাছে এসছে, কাল তা অন্য কারুর কাছে চলে যাবে। ক্ষমতা কারোর চিরস্থায়ী নয়। শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ইউনুস যে বসছিল, যে চিরকাল তো ইউনুস মনে করেছিল আমি এখানে চিরকাল আমি বসে থাকবো, আমায় এখান থেকে কেউ নাড়াতে পারবে না, আমি টুপি টাপা দিয়ে আমি একেবারে সারা জীবন এখানে হয় প্রধানমন্ত্রী নয় আমি রাষ্ট্রপতি হয়ে থেকে যাব। এখন ইউনুসের গলার কাঁটা হয়ে গিয়েছে খোদ আমেরিকা। ইউনুস হচ্ছে আমেরিকার গলার কাঁটা। কারণ ইউনুসকে যে কারণে বসানো হয়েছিল ইউনুস সেটা করতে ব্যর্থ হয়েছে। আমেরিকার কোনো কাজ, ডিপ স্টেটের কোনো কাজ ইউনুস করতে পারেনি, ফলে আমেরিকা তার উপরে ভীষণ চটে আছে। আপনারা সবাই জানেন, আমার এই ভিডিওটা করা হয়নি। ট্রেসি এন জেকবসন, যিনি আপনাদের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছে, তার কাছে 17 জনের একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের ইউনুস সাহেব, যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে যাবে, একটুখানি আবেদন একটু এটা যদি ফরওয়ার্ড করে দেন তাহলে পরে তাদের ভিসাটা ঝটপট হয়ে যাবে। ট্রেসি খুব খেপে গিয়েছেন, খেপে গিয়ে ক্ষোভ টোভ প্রকাশ করেছেন, তাতে ইউনুসের খুব ব্যথা লেগেছে। তাতে বোঝা যাচ্ছে যে ইউনুসের সঙ্গে একটা টানাপোড়েন চলছে। তা আমি বহুদিন আগে বলেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে পা আমেরিকা ওঠাবে ততদিন পর্যন্ত ট্রেড ডিল নিয়ে কোনো রকম কথাবার্তা নরেন্দ্র মোদী বলবেন না। হঠাৎ কয়েকদিন আগে আপনাদের মনে আছে, খুব টুইটারবাজি হলো। ওখানে আমাদের ডোনাল্ড ট্রাম্প তিনি টুইটারে হঠাৎ লিখলেন, মোদি আমার খুব ভালো ফ্রেন্ড, আমরা একসঙ্গে আরো কাজ করতে চাই, আমি শীঘ্রই মোদির সঙ্গে কথা বলবো। মোদি এখান থেকে রেসিপ্রোকেট করলেন, হ্যাঁ আমরা ট্রেড ডিল নিয়ে কথা বলবো, কিন্তু উনি কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু my dear friend Trump কথাটা আর লেখেননি, উনি সযত্নে ওই জায়গাটা এড়িয়ে গিয়েছেন। অর্থাৎ তুমি বলেছ, আমি স্বীকার করছি, আমি রেসিপ্রোকেট করলাম, কিন্তু তোমায় পুরোপুরি বন্ধু হিসেবে আমি স্বীকৃতি দিচ্ছি না, তার মানে আমি স্বীকৃতি দেবো না। তার মানে ট্রাম্প মেনে নিল যে আমি বাংলাদেশ থেকে পাটা ওঠালাম। তার এবার প্রকৃত উদাহরণ আপনাকে দিচ্ছি, জলজ্যান্ত আপনার দেশের কাগজেই বেরিয়েছে, মার্কিন নাগরিক গুপ্তচর বৃত্তির দায়ে ইউনুস হলো ইউনুসের পুলিশ তাকে গ্রেপ্তার করল। আপনাদের কাগজে বেরিয়েছে, সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে মার্কিন নাগরিক রিমান্ডে, ফোনে মিলল বিস্ফোরক তথ্য।
ভাবুন অবস্থা। লিখছে কি, রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনক ঘোরাঘুরির সময় গ্রেপ্তার বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরী 55কে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় দুদিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আজ সোমবার 15 সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতিকুর রহমান রিমান্ডে দেওয়ার নির্দেশ দেন। এনায়েত করিমকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এর আগে শনিবার ফৌজদারি কার্যবিধি 54 ধারা মামলায় তাকে আদালতে হাজির করা হয়। ওই মামলায় 7 দিনের রিমান্ডে আবেদন করে পুলিশ। আজ রিমান্ডের আবেদনের পর শুনানির জন্য দিন ধার্য ছিল, তবে সকালে আদালতে হাজির করে তাকে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলা গ্রেপ্তার দেখানো হয়। পরে ওই মামলা তদন্ত কর্মকর্তা রমনা থানায় এসআই আবু হানিফ 10 দিনের রিমান্ডের আবেদন করেন। বিকেলে শুনানি শেষে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। অন্যদিকে 54 ধারায় মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। নিয়মিত মামলা হয় তাকে 54 ধারায় মামলা থেকে অব্যাহতি দেওয়া হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবীরা। পুলিশ জানায় তার কাছে, এবার ভালো করে শুনুন, পুলিশ জানায় তার কাছে থেকে দুটি আইফোন জব্দ করা হয়েছে। প্রাথমিক বিশ্লেষণে ফোন থেকে সরকার উৎখাতের ষড়যন্ত্র সম্পর্কে গোপন তথ্য পাওয়া যায়। পরে তাকে হেফাজতে নেয় পুলিশ। পরে শনিবার 54 ধারায় গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। এনায়েত করিমের মোবাইলে তার বক্তব্য বিশ্লেষণ করে শনিবার সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে পুলিশ। মামলায় অভিযোগে বলা হয়েছে, এনায়েত করিমকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে তিনি জানান, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক তিনি। 6 সেপ্টেম্বর সকাল 9টা 50 মিনিটে নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজে একটি ফ্লাইটে কলকাতা ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন। জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি আরও জানান, তিনি একটি বিশেষ দেশের গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার খুব নাজুক অবস্থায় আছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান। তিনি 6-7 সেপ্টেম্বর সোনারগাঁও হোটেলে অবস্থান করেন। পরে গুলশানের বর্তমান ঠিকানায় অবস্থান করতে থাকেন। এরই মধ্যে তিনি উচ্চ নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেন বলে জানান। তিনি আরও জানান, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমেরিকার সরকার হতাশ। তাহলে এবার কি বুঝলেন, আমেরিকা ইউনূসের ওপর থেকে হাত তুলে নিয়েছে। অর্থাৎ আমি যেটা বলেছিলাম যে নরেন্দ্র মোদী বলেছেন বাংলাদেশ থেকে পা ওঠাও, পা না ওঠানো পর্যন্ত আমি কোন রকম ট্রেড ডিল করব না। তার প্রথম এটা মানে পাটা উঠিয়ে নিয়েছে বলে এখন ইউনুস বুঝতে পারছে আমার মাথার ওপর থেকে আমেরিকার হাত উঠে গিয়েছে, ট্রাম্প আর অন্য কেউ সিআইএ আমার সাহায্য করবে না, ফলে আমাকে এখন উৎখাতের চেষ্টা করছে। তা যে উৎখাতের চেষ্টা করছে তাকে আগে ধরো। এবার সে পুলিশ দিয়ে তাকে ধরিয়েছে। যদি তাই নাই হতো, তা যদি আমেরিকার যদি হাত যদি মাথার ওপরে থাকতো, তাহলে ইউনুসের সাহস হতো এই ভদ্রলোককে, ইকবাল করিমকে ধরতে, এনায়েত করিমকে ধরতে সাহস হতো না। আসলে গেম পুরো ঘুরে গেছে, ভারত পুরো গেম ঘুরিয়ে দিয়েছে। আর আমেরিকা এখানে পাওয়া যাবে না আমেরিকাকে। এবার তল্পি তল্পা গুটিয়ে আমেরিকান সৈন্য বৈন্য সব চলে যাবে, দেখবে। ওই যে কি সমস্ত আসছে না প্লেন ফ্লেন আপনারা বলছেন আসছে, কি দান্দায় আসছে দেখুন, কি কি নিয়ে যেতে আসছে, এরা কি কি নিয়ে এসেছিল, এখন সেগুলো কি কি ফেরত নিয়ে যাবে, সেই সমস্ত কিছু হচ্ছে, কারবার টারবার হচ্ছে। যদি সে মানে সহজ সরল ব্যাপার হতো, তাহলে এই মার্কিন নাগরিক যে আছে, বা বাংলাদেশি বংশোদ্ভূত হলো মার্কিন নাগরিক, তো মার্কিন নাগরিককে বাংলাদেশে ইউনুসের মতো দুর্বল সরকার সে আটকে দেবে, এটা হতে পারে না। ফলে ওই যে আমি বললাম যে কোনো কিছু স্থায়ী নয়। আজকে ইউনুস ভাবছে আমি একেবারে, ইউনুস ভেবেছিল, আর ভাবছে না, ইউনুস ভেবেছিল আমি এখানে বরাবর থেকে যাব, ওইসব নাটকবাজি ফাটকবাজি করে আমি লোককে ভুলভাল ভুজুং ভাজাং দিয়ে আমি ওই ইলেকশন ফিলেকশন করব না। তারপরে যখন দেখলো যে সত্যি এখন অবস্থা খারাপ, এখন প্যান্ট খুলে যাচ্ছে, জামা কাপড় খুলে যাচ্ছে, টাকা পয়সা নেই, তারপরে এখন ইউনুসের ওপর থেকে মার্কিনী হাত উঠে গেছে, সিআইএ আর পাত্তা দিচ্ছে না, ফোনও তুলছে না, মার্কিন নাগরিকদের হাত পায়ে শেকল পরিয়ে, ভারতীয় বাংলাদেশি নাগরিকদের শেকল পরিয়ে দেশে ফেরত পাঠাচ্ছে। আমাদের দেশের নাগরিককে যখন পায়ে হাতে শিকল পরিয়ে যখন ফেরত পাঠিয়েছিল, তখন তো খুব আপনারা হাসাহাসি করেছিলেন মশাই, খুব হাসাহাসি করেছিলেন। এখন কেমন লাগছে? এখন কেমন লাগছে? দেখুন, অন্যায়টা অন্যায়। মার্কিন নাগরিকদের, মার্কিন সরকারের এই অন্য দেশের নাগরিকদের প্রতি, সে যে দেশের নাগরিক হোক না কেন, সে সম্মানীয়। সে হয়তো গিয়েছে কাজের খোঁজে গিয়েছে, সে পেটের ধান্দায় গিয়েছে, সে চুরি বাটপাড়ি করেনি। তাকে হাত পায়ে শিকল পরিয়ে ওই যন্ত্রণাদায়ক কষ্ট জার্নি করিয়ে 18 ঘন্টার এগুলো আনা যেমন ভারতীয়দের পক্ষে অপমানজনক, বাংলাদেশিদের পক্ষেও অপমানজনক। ফলে ভারতীয়দের করেছিল বলে তখন যেমন হাসাহাসি আপনারা করেছিলেন, এবারে আপনারা নিজেরা নিজেদের কপাল চাপড়ে হাসুন।
এবং বলুন যে ভারতবর্ষের নাগরিককে যখন এনেছে তখন হেসেছিলাম, অপরাধ করেছিলাম। এবার ইউনুস প্রসঙ্গে আসি। এবার ইউনুসের কি অবস্থা হবে? এইবারে ভারত আচ্ছা করে ঠেঙাবে। তার মানে ভারতের কাছে মেসেজ আছে। এই যে আজকে যে আপনার এই বৈঠক ফৈঠক হচ্ছে, এখনো পর্যন্ত আমি কোনো খবর পাইনি। এই যে বৈঠক ফৈঠক হচ্ছে, সেই বৈঠকের কিন্তু এর মধ্যে উনি বিহার গেছিলেন, বিহারের জনসভা অ্যাটেন্ড করে আবার মোদিজি কলকাতা আবার এসছেন, এসে আবার বৈঠক করছেন, করে হয়তো আজকে রাত্রিবেলা ফিরে যাবেন উনি।
গত পরশুদিন জাতীয় ঐকমত্য কমিশনের একটা বৈঠক হলো, যেখানে এই কমিশনের সভাপতি Dr Muhammad Yunus একটা বক্তব্য রেখেছেন। বরাবরই মিথ্যেকে এত সুন্দর করে হাসি মুখে তিনি উপস্থাপনা করেন যে ব্যাপারটা একেবারে শিল্পের পর্যায়ে চলে গেছে। তিনি তার বক্তৃতাটা আমি শুনলাম এবং বেশ কিছু মিথ্যে দিয়েই ভরপুর এই বক্তৃতাটা।
যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়াটা আসে, আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো, এটার থেকে কোন দিকে যাবে, কারণ এটার কোনো নজির নাই। ঐক্যমত্য কমিশন এটা তাৎক্ষণিকভাবে একটা সিদ্ধান্ত। এই যে একটা প্রচেষ্টা, একটা নতুন প্রচেষ্টা, এটা কোনো টেক্সট বই থেকে বের করে একটা জিনিস না, আমাদেরই বর্তমান পরিস্থিতিকে উপলক্ষ করে আমাদের একটা সমস্যা সমাধানের পদ্ধতি হিসেবে চেষ্টা করে দেখলাম। এটার কোথাও নজির নাই, কাজে এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতা বলে থেকে যাবে না, এটা অন্যান্য দেশও লক্ষ্য করবে আমরা কি পদ্ধতি অবলম্বন করেছিলাম যেটাতে গেছি। এটা নজির হিসেবে থাকবে। এই নজির যেন খুঁত বলা নজির না হয়, এটি আমার আবেদন। এমন নজির সারা দুনিয়া, বিশ্ব এটা দেখবে এবং এটা থেকে অনুসরণ করার চেষ্টা করবে।
তিনি এই জাতীয় ঐকমত্য কমিশন প্রসঙ্গে বলেছেন যে পৃথিবীর আর কোনো দেশে এরকম কমিশন হয়নি, this is for the first time, এবং এটা সারা পৃথিবীর কাছে একটা নজির হিসেবে থাকবে। What a lie! একদম শত শত বছরের ইতিহাস আমি খুঁজতে যাব না। যদি আমি আমার এই গত 2-3 দশকের অভিজ্ঞতায় ফিরে যাই, আমি দেখব সাউথ আফ্রিকায় কি হয়েছে, Truth and Reconciliation Commission, Kenya, Sierra Leone, Chile, Guatemala, এরকম অনেক দেশেই এরকম বিভিন্ন নামে হয়েছে। কেউ বলেছে ন্যাশনাল কনসেনসাস কমিশন, কেউ বলেছে ডায়ালগ কমিশন, কেউ বলেছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন। যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাতের পরে একটা সবাই মিলে একটা বৈঠক করে এই ধরনের কমিশন করে, it's nothing new.
এবং যেসব দেশের কথা বললাম, এদের এইসব দেশের অধিকাংশই দশকের পর দশক ধরে রাজনৈতিক সংঘাত, দ্বন্দ্ব চলেছে। সেই দ্বন্দ্ব নিরসনে তারা সবাই মিলে কমিশন করেছে। আর ডক্টর ইউনুস জাস্ট 2-3 সপ্তাহের একটা ষড়যন্ত্র, একটা জঙ্গি সন্ত্রাস করে সেইটাকে মানে গুয়ের মধ্যে পারফিউম লাগানোর চেষ্টা তিনি অনবরত করেই যাচ্ছেন, কিন্তু গুড় গন্ধ তো দূর হয় না। তো তিনি সেই গুড়, সেই জুলাই সন্ত্রাসকে মাহাত্ম্য দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি এই যে হাস্যকর একটা কথা বললেন। এই বক্তৃতা আপনারা শুনেছেন, এটা নিয়ে ইউটিউবে অনেক কথাবার্তা হয়েছে। তারপরেও আমি এই এপিসোডটা করছি কারণ এই সভায় যারা উপস্থিত ছিলেন তাদের কয়েকজনের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে। আমি একজনকে ফোন করলাম যে ভাই কেমন হলো আপনাদের বৈঠক এরকম। উনি প্রথমেই যে কথাটা বললেন, দূর ভাই হালায় বোগাস। উনি ডক্টর ইউনুস সম্পর্কে বললেন হালায় বোগাস। উনি কিন্তু নিজেও ওই ঐকমত্য কমিশনের যে পার্টিগুলো আছে তার মধ্যে একটা পার্টির প্রধান। তাহলে এই হলো মানে এই দুটো শব্দের মধ্য দিয়েই বোঝা গেছে যে কি ঐকমত্য হয়েছে এবং ডক্টর ইউনুস কি করেছেন। বললো যে ভাই ক্লাসে যেমন দেখেন না যে টিচার যখন আসে ভালো পড়াইতে পারে না, তখন ক্লাসের ছাত্ররা এদিক ওদিক কথা বলে, গুনগুন করে, গসিপ করে। তো ঐকমত্যের বৈঠকগুলো আসলে এখন ওই রকমের অবস্থায় পৌঁছাইছে। আলী রিয়াজ একদিকে কথা বলতেছে, জামাত আর একদিকে কথা বলতেছে, এনসিপির বান্দরগুলো আবার লাফাচ্ছে, আর এদিকে নিজেদের মধ্যে কথা বলছে, এখানে কোনো ডিসিপ্লিন নাই। তা বললাম যে সব তো আমরা শুনলাম, এর বাইরে আমাকে কিছু তথ্য দেন, আমি আমার ইউটিউবের দর্শকদের সাথে শেয়ার করি। বললো যে ডক্টর ইউনুস খুব ভয় পাইছে, তার একটাই ভয়, যদি আওয়ামী লীগ আসে তাহলে কি হবে। এই আওয়ামী লীগ ঠেকানোর জন্য সে মরিয়া হয়ে গেছে। আপনি তো বক্তৃতার মধ্যেও এটা শুনছেন, আমাকে বললেন ওই যে স্বৈরাচারকে ঠেকাইতে হবে না। আমি বললাম, হ্যাঁ এটা আমি শুনছি।
আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে? সব পথঘাট বন্ধ করা, স্বৈরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদেরকে, এটি আর কিচ্ছু না।
এবং ডক্টর ইউনুস এই যে সর্বদলীয় যে এই যে ঐকমত্য, তথাকথিত ঐকমত্য, এখানে আবার এদের মধ্যে কিন্তু ঐকমত্য নাই, বিভিন্ন ইস্যুতে এদের মধ্যে গ্যাঞ্জাম আছে, মনোমালিন্য আছে, এ ওর কথা শোনে না, ওটা মানে না। তো ডক্টর ইউনুস বলছে যে আপনারা নিজেদের মধ্যে এরকম দ্বন্দ্ব বিবাদ করেন কেন? এরকম এই গ্যাঞ্জাম, দ্বন্দ্ব বিবাদ, ফ্যাসাদ মিটানোর জন্য তো আমি কোয়ালিফাইড লোক না। আপনারা আমাকে ইউজ করেন, আমার ক্ষমতা ইউজ করেন, আমার সম্পর্কে এক্সপ্লোর করে আপনারা সেটা ব্যবহার করেন। আর যদি সেটা না করেন, বরাবরের মতো ইউনুস আবার নাকি পদত্যাগের হুমকি দিছে। বলছে আপনারা যদি এরকম নিজেদের মধ্যে কার্য করেন তাহলে আমি আর থাকবো না, আমি চলে যাব, I will resign.
কি হাস্যকর ব্যাপার। আমি বললাম কি বলছেন আপনারা, উনি চলে যাবে, আপনারা তো আবার উনি চলে যাওয়া শুনলে কান্নাকাটি করেন, পা ধরে ফেলেন। বলে আর ভাই বললেন না, একটা বোগাস। আবার উনি আমার সাথে কথা বলেছেন প্রায় 7-8 মিনিট, তার মধ্যে উনি 11 বার এই বোগাস শব্দটা হালায় বোগাস, এটা 11 বার ব্যবহার করছেন উনি। ডক্টর ইউনুস ওনার কাছে শালা। তো এই হলো বিষয়। তো আমি বললাম যে ভাই উনি যে বললো আলাউদ্দিনের চেরাগ ঘোষা আপনারা দত্ত পাইছেন, তো দত্তর কাছে আপনারা কি চাইবেন, এই ব্যাপারে আপনাদের কি ঐকমত্য স্থাপিত হইল?
আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা। ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসতো। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইবো? এটি হলো আমাদের হাতে।
আবারও সেই হালায় বোগাস। আপনি কি বলে ভাই কিসের কি, উনি তো নিজেই আগে দত্তর কাছ থেকে নিয়ে ফেলছে, 666 কোটি টাকার কর মাপ করাইছে, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, ডিজিটাল ওয়ার্ল্ড, আদম ব্যবসার লাইসেন্স সব তো উনি নিয়ে নিছে ভাই, আমাদের জন্য তো কিছু রাখে নাই। আমি বললাম যে আপনারা তো সারা জীবন এই বিএনপির সাথে রাজনীতি করলেন, 20 দলীয় ঐক্যজোটে ছিলেন, তো এখন আপনারা কি করবেন? বিএনপি তো মনে হচ্ছে যে জামাতের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হচ্ছে, নির্বাচন হবে কি না? আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? বলে ভাই এই হালারে বিশ্বাস নাই, এ আমাদের দেশের মঙ্গলের জন্য কাজ করে না, আমরা বিএনপির সাথে মিলে দেশের জন্য যেটা ভালো হয় আমরা সেটা নিয়ে আলাপ করব, কিন্তু এর উপরে আমাদের কারো কোনো আস্থা নাই, এ জামাতের কাছে বন্ধক দেওয়া মানে নিজেরে বন্ধক দিছে। প্রিয় বন্ধুরা, এটাই ইন্টারেস্টিং যে কিছু হলেই পদত্যাগের ভয় দেখায়, আর এই আবাল সাবালগুলো তখন যা পায়ে ঝাঁপায় পড়ে, কিন্তু প্রচন্ড ভয়ে আছে তারা। সেই ভয়টা আপনারা এই পরশুদিনের বক্তৃতাতেও শুনেছেন। তবুও ভয় পেয়ে আমার মনে হয় না যে ডক্টর ইউনূসের শেষ রক্ষা হবে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।